রাজপথের যুদ্ধের চেয়ে সাইবার যুদ্ধটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হলো বিএনপি। শুধু বাংলাদেশে না, বর্তমান পৃথিবীতে রাজপথের যুদ্ধের চেয়ে সাইবার যুদ্ধটা কিন্তু সবচেয়ে বেশি জরুরি। এবং সেই যুদ্ধে যদি আপনি জয়লাভ করতে না পারেন, রাজপথের যুদ্ধেও জয়লাভ করতে পারবেন না। কারণ আজকে সবাই অনলাইনে সবাই অ্যাক্টিভ, অ্যাক্টিভিস্ট বলুন অ্যাক্টিভ, সবাই অনলাইনে ফলো করে কে কোথায় কি করছে কি বলছে। এটা আজকে থেকে না, আমরা মুক্তিযুদ্ধের সময় দেখেছি যে ঘটনা ঘটার পর নিজের চোখের সামনে ঘটলো, তারপর সে অপেক্ষা করে বিবিসি কি বলল। সেই এই ঘটনাটা কিন্তু সবসময় আছে, এখনও সেই অবস্থাটা বিদ্যমান যে আজকে অনলাইনে কোথায় কি হচ্ছে, আমি কি করলাম, আজকে সত্য না মিথ্যা, মিথ্যাটাকে প্রমাণ করার জন্য যেটা মিথ্যা সেটা অনেক দিন সংগ্রাম করার পরও মিথ্যাটাকে অনেক সময় প্রমাণও করা যায় না যেটা মিথ্যা। তা কাজেই এইখানে এটা অবশ্যই বলবো যে এটা সাইবার ফোর্সের এটা একটা যুদ্ধ। এই যুদ্ধে যদি আমরা জয়লাভ করতে না পারি, আজকের কি অবস্থা হবে বর্তমান বাস্তব অবস্থাটা দেখে আমরা কিছুটা অনুধাবন করা উচিত। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হলো বিএনপি, সবচেয়ে জনপ্রিয় দল, কোনো ডাউট নাই। সবচেয়ে বড় দল হলো বিএনপি। এদেশে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস যদি কেউ করে থাকে তাহলে সেটা করেছে বিএনপি। সবচেয়ে বেশি আন্দোলন যদি করে থাকে তাহলে করেছে সেটা বিএনপি। কিন্তু হঠাৎ করে ৫ই আগস্টের পরে দেখা গেল যারা আমাদের কাঁধের উপরে ভর করে এতদিন চলাফেরা করেছে, ৫ই আগস্টের পরে হঠাৎ দেখা গেল মনে হয় যে তারাই একটা প্রধান শক্তি হিসাবে আবির্ভূত হওয়ার জন্য আজকে তারা চেষ্টা করছে, বা তাদের ধরন ধারণটা এমন যে তারাই একটা প্রধান ফোর্স। এটা একমাত্র সম্ভব হয়েছে এই সাইবার ফোর্সের বা সাইবার যুদ্ধের মধ্যে দিয়ে। অর্থাৎ সেইখানে তারা প্রমাণ করেছে, যেভাবেই হোক তারা প্রমাণ করেছে যে আজকে তারাই শক্তিশালী। তো সেই জায়গায় সেই যুদ্ধের জায়গাটা যদি আমরা দখল করতে না পারি বা সত্যটাকে সেখানে এস্টাবলিশ করতে না পারি, তাহলে যে মিথ্যাটাই, যদিও মিথ্যা কখনো বেশি দিনের জন্য জয়লাভ করে না, সাময়িক জয়লাভ করতে পারে। যে কারণে আমরা দেখি যে ৫ই আগস্টের পর থেকে তারা যেভাবে পরিচালনা করছিল, যেভাবে প্রচার প্রপাগান্ডা করছিল, বর্তমানে এসে কিন্তু আপনাদের কারণে অনেকটা কিন্তু স্থমিত হয়ে গেছে, অনেকটা স্থমিত হয়ে গেছে। কারণ সত্যিকারটা আপনারা তুলে ধরছেন, তুলে ধরার চেষ্টা করছেন। এই কারণে তারা প্রাথমিকভাবে যেভাবে চেষ্টা করে যে বিএনপিকে একটি আগ্রাসী দল, বিএনপি একটি সন্ত্রাসী দল, বিএনপি একটি চাঁদাবাজ, এই যে একটা ধারাওভাবে তারা প্রচার করে যাচ্ছিল যেটা এটা কমপ্লিটলি একটা মিথ্যা। সেই মিথ্যাটাকে এখন যখন আবার কাউন্টার আপনারা ফাইট দিচ্ছেন, তখন কিন্তু সেটা সেইভাবে টিকতে পারছে না। তো সেই কারণেই আজকের এখানে বট বাহিনীকে যদি ফেস করতে হয়, যেটা বট বাহিনী আপনারা বলতেছেন যে সারা আজকে দেশে, দেশের বাইরে এবং অর্গানাইজড ওয়েতে করতেছে। আজকে দেখেন এটাকে করতে গেলেও তো অনেক টাকা পয়সার ব্যাপার, এবং তারা এই লাইনে যত টাকা পয়সা খরচ করে, এই টাকাটা কোত্থেকে পায়, এই টাকাটা কোত্থেকে পায়? এটাও তারা কিন্তু অন্য ওই চাঁদাবাজির মাধ্যমে আসে, তাদের অন্য লাইনের মাধ্যমে আসে।